বিসমিল্লাহির রহমানির রহিম। ভোট নিয়ে জনমনে সংশয়। ৫ই আগস্টের প্রধান উপদেষ্টার দীর্ঘ ভাষণের পর জাতীয় সংসদ নির্বাচনের জন্য মধ্য ফেব্রুয়ারি মাসকে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন ও সেই সাথে নির্বাচন কমিশনও প্রস্তুতি নিতে শুরু করেছেন। তা সত্ত্বেও জনমনে সংশয় যেন কাটছেই না। কারণগুলো বিবিধ। ১. দেশের আইন শৃঙ্খলার অবনতি ও অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা, আর্মি ও পুলিশের গা ছাড়া ভাব, যেটা স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতাই প্রমাণ করে। ২. আওয়ামী লীগ ও ভারতের সুগভীর চক্রান্ত ও ভারতে প্রবাসী সরকার গঠনের পরিকল্পনা ও সেই সাথে শেখ হাসিনার উক্তি, ঠুস করে বাংলাদেশে ঢুকে পড়া মোটেই অকল্পনীয় নয়। ৩. ঐক্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর ভিতর অনৈক্য ও পরস্পর বিরোধী অবস্থান। এখানে প্রত্যেক দল তার নিজের স্বার্থ দেখছে, কোনটা দেশের জন্য মঙ্গল সেদিকে কারুর লক্ষ্য নাই। ৪. বিশ্ববিদ্যালয়গুলোকে অশান্ত করার পরিকল্পনা, সেই সাথে ডাকসু, রাকসু সহ অন্যান্য ভার্সিটিগুলোর নির্বাচনের প্রস্তুতি। আমার নিজস্ব একটি ধারণা, এটাই দেশের ভিতর সবচেয়ে বড় ও মারাত্মক সংঘাতের কারণ হতে পারে, যার জন্য অন্তর্বর্তী সরকারও রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণ হারাতে পারে। ৫. অন্তর্বর্তী সরকার জন্মের প্রথম লগ্ন থেকেই কোনো প্রতিষ্ঠানে ন্যায়ের ভিত্তিতে কঠোর অবস্থানে যেতে ব্যর্থ হয়েছে অথবা অদৃশ্য কারণে কঠোরতা অবলম্বন করে নাই ও সার্বিক দক্ষতার প্রমাণ দেখাতে ব্যর্থ হয়েছে। সেটাই এই সরকারের এখন বড় পরাজয় ও ব্যর্থতা হিসাবে গণ্য হচ্ছে, যার জন্য মূলত আবার পুরানো ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠছে। ৬. নতুন নবীন রাজনৈতিক দল এনসিপি, যাকে কিংস পার্টি হিসাবে অনেকেই ব্যাখ্যা দিয়ে থাকেন, তাদের বক্তব্য জাতীয় সংসদ নির্বাচনের সম্পূর্ণ বিরুদ্ধে।
কারণ সেখানেও তাদের স্বার্থই মুখ্য ভূমিকা পালন করছে। এছাড়াও আরও অনেক দৃশ্য ও অদৃশ্য কারণ লুকায়ে থাকতে পারে, যার জন্য ভোট নিয়ে জনমনে সংশয় যেন কাটছেই না। ফলে দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে প্রশ্ন থেকেই যাচ্ছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।